বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের স্বাগতম জানাই। দেখতে দেখতে কিন্তু পুজো চলে আসলো, আর কিছুদিনের মধ্যেই কিন্তু রথ। আর আমাদের বাড়িতে তো জানো, রথ পুজোর দিন খুঁটি পুজোর মাধ্যমে আমাদের বাড়িতে কিন্তু পুজোর শুভ সূচনা হয়। এবং তার আগে কিন্তু উত্তম কাকা চলে এসেছে আজকে ঠাকুরের পাটা তুলতে। ওই দেখো দূরে টেনে টেনে অনেকটাই নিয়ে এসেছে উত্তম কাকা, ওই দেখো দেখতে পাচ্ছ তো? মানে আবার ঠাকুর তৈরি শুরু, মানে একটা অন্যরকম আনন্দ লাগছে, বুঝলে তো? মানে এত তাড়াতাড়ি, মানে এত তাড়াতাড়ি যে পুজোটা চলে আসলো, মানে কি বলবো। ওই দেখো রীতিমতো কিন্তু ঠাকুর বানানো আর কিছু দিনের মধ্যেই শুরু হয়ে যাবে। মানে এত আনন্দ হচ্ছে না কি বলবো। আর এখন না আমার গাছগুলো একদম ফুল নেই, কারণ হচ্ছে আর কিছুদিনের মধ্যে ফুল ফুটবে, কারণ হচ্ছে বর্ষার জল পড়লে আবার ফুলের কুড়ি হয়। যাই হোক, দেখতেই পাচ্ছ উত্তম কাকা চলে এসেছে। আমাদের বাড়ির পুরো ঠাকুর তৈরি, পুরো কীভাবে তৈরি হয় একদম খুঁটিনাটি সব কিছু তোমাদের আবার নতুন করে শেয়ার করবো, যদিও আমার শেয়ার করা আছে। আর হ্যাঁ, আগে আমার একটা চ্যানেল ছিল এবং সেই চ্যানেলটার না আমি মেল আইডি ভুলে গেছি, দিয়ে মানে এমন প্রবলেম হয়েছে যে ওটা আর খুলতে পারছি না, ফলে ওটা আর দেখা হয় না, poulomi Bhattacharjee। তাই এটা আবার নতুন করে তারপরে খোলা ছিল, তাই এটা চালানো হয়েছে। এই যে এবার ঠাকুর তোলা হবে দেখতে পাচ্ছি। চলো তাহলে দেখতে থাকি। Tata, bye bye. আমার কাছে না পুজোর 4টে দিনের অপেক্ষায় পুজো আসার 3 মাস আগের যে কর্মকাণ্ডগুলো চলে সেগুলো না আমার বেশি পছন্দের। এত ভালো লাগে এই যে ঠাকুর তোলা, ঠাকুরকে প্রথমে খড় বাঁধা, এক মেটে দো মেটে, তারপরে হচ্ছে ঠাকুরের মুখ লাগানো, হাত লাগানো, মানে এই যে একটার পর একটা পার্ট বাই পার্ট হয়, সেগুলো না একটা অসাধারণ লাগে দেখতে। জানো তো, সেই ছোট্টবেলা থেকে আমি এই ঠাকুর বানানো দেখে আসছি, যদিও কিছুই শিখতে পারিনি, তবে এই যে দেখা মানে অসাধারণ। মানে আগে তো জানো আমি ছোটোবেলায় মানে স্কুল যেতে চাইতাম না, মানে স্কুলে বলতাম মা আজকে যাবো না, মানে এইরকম ব্যাপার ছিল। তারপরে যখন কলেজে উঠলাম, কলেজ যেতেও ইচ্ছা হতো না। আর মানে এমন টাইমে সকালবেলা আসে, আর তোমরা তো জানো মানে 11-12 যখন হয় তখন তো না সারাদিন পড়া থাকতো, আর এই সকাল থেকে না বেশি পড়া থাকতো, মানে তখন একদম পড়তে যেতে ইচ্ছা হতো না। কতদিন যে এই ঠাকুর দেখার জন্য পড়তে যাইনি, মানে কি আর বলবো। হ্যাঁ, মানে সত্যি, মানে এটা যে কতটা মজা লাগে দেখতে, আর সত্যি খুব ভালো লাগে। এই যে খড়ও নিয়ে চলে এসেছে, আর ঠাকুরের ওই পাটাটা কিন্তু দেখতে মনে হলো খুব তাড়াতাড়ি তুললো, ওটা কিন্তু বেশ ভারী ওই কাঠটা। যাই হোক, আবার পুজো, আবার বাড়ি ভর্তি লোক, আবার আনন্দ। পরের ভিডিওই খড় বাঁধা নিয়ে আনবো, আমাদের বাড়িতে কীভাবে ঠাকুরের খড় বাঁধা, মানে খড় বাঁধা হয়। অপেক্ষায় থাকবেন সকলে।